আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি ঝড়ের অনুমান আগেই করেছিলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এবার তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিকে নিয়ে তার ভবিষ্যৎবাণী রাতের ঘুম কেড়ে নিয়েছে অভিষেকের। পিকের এই ভবিষ্যৎবাণী দফায় দফায় তৃণমূল কর্মীদের সঙ্গে বৈঠক করছেন অভিষেক। কোন স্ট্র্যাটেজিতে প্রশান্ত কিশোর বলছেন হারবে অভিষেক ব্যানার্জি, জানব আজকের এই প্রতিবেদনে। বিস্তারিত জানতে হলে আজকের এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতীয় রাজনীতিতে এই ভোটকৌশলী প্রশান্ত কিশোরের কথার দাম অনেক বেশি, কারণ গত কয়েক বছরে তিনি যাই বলেছেন ভারতীয় রাজনীতিতে তাই ঘটেছে। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী ভোট কৌশলী ছিলেন প্রশান্ত কিশোর এবং গত বিধানসভা ভোটে তাকে বিপুল ভোটে জিতিয়েছেন এই পিকে। কিন্তু এবার তিনি বিজেপির হয়েই কাজ করছে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, ভোট কৌশলী প্রশান্ত কিশোরের এই বার্তার পরই রাতের ঘুম উড়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির এবং তিনি দ্রুত ডায়মন্ড হারবারের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শুরু করেছেন। ডায়মন্ড হারবারে দলীয় সভায় কাউন্সিলর ও উপপ্রধানদের কড়া বার্তা দিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগের ভোটে কিছু ওয়ার্ডে কী করে আইএসএফ এবং বিজেপি লিড পেল তা নিয়ে প্রশ্ন তুললেন শাসক দলের সেকেন্ড ইন কমান্ড। পিকের এই ভবিষ্যৎবাণীর পরেই এত পরিষেবার পরেও যদি ফল খারাপ হয় তাহলে বুঝতে হবে মানুষ আমাদের চাইছে না, সেক্ষেত্রে সরে যেতে হবে। আগের নির্বাচনের ফলাফলকে টেনে এনে কাউন্সিলর ও উপপ্রধানদের কার্য কার্যত সমালোচনা করেন তৃণমূলের সেনাপতি। ডায়মন্ড হারবারে দুবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তা সত্ত্বেও কেন এত ভোটের মার্জিন কম? নিজের কেন্দ্রের উন্নয়নের খতিয়ান নিয়ে মাঝে মধ্যেই সরব হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেভাবে ব্যাপক উন্নয়নের কথা তিনি বলেন, তাহলে এত চাপের কিছু থাকতে পারে না। তবুও এবার কপালে ভাঁজ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির, তার উপরে পিকের এই ভবিষ্যৎবাণী। কি বলেছেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর, চলুন এবার জেনে নেওয়া যাক কিসের ভিত্তিতে তিনি বললেন ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি হারবে। ভোটকৌশলী প্রশান্ত কিশোর বলেছেন, আমি অনুমান করছি বিজেপি বাংলায় তৃণমূলের থেকে সব দিক দিয়ে ভালো পারফর্ম করতে চলেছে। লোকসভা নির্বাচনে বাংলায় অবাক করা ফলাফল দেখতে প্রস্তুত থাকুন, যা বিজেপির পক্ষে হবে। লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বাংলায় একক বৃহত্তম দল হিসাবে আবির্ভূত হবে, এতে কোনো সন্দেহ নেই।
এতে মনে হতে পারে, কেউ কেউ বলতে পারে বিজেপির এজেন্ট আমি, কিন্তু আমি যদি এটা না বলি তাহলে আমাকে পেশাগতভাবে সৎ বলা হবে না, বলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। প্রশ্ন উঠছে, প্রশান্ত কিশোর কিসের ভিত্তিতে একথা বলছেন? আদৌ কি তা সম্ভব? দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের পরে বাংলায় বিজেপির পরিস্থিতি ভালো ছিল না। বিধানসভা নির্বাচন হোক কিংবা স্থানীয় সংস্থা নির্বাচন, সব নির্বাচনেই বিজেপি মুখ থুবড়ে পড়েছে। উপনির্বাচনেও বিজেপিকে হারিয়েছে তৃণমূল। বিজেপির সমস্ত সিনিয়র নেতা এমনকি মন্ত্রীরাও দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিল। তাহলে কোথা থেকে এমন আশার আলো শোনাচ্ছে ভোট চাণক্য প্রশান্ত কিশোর? চলুন এক এক করে জেনে নেওয়া যাক। ভোট কৌশলী প্রশান্ত কিশোর মনে করেন, হিন্দু ভোটারদের একত্রিত করার প্রচেষ্টাই বিজেপিকে প্রচুরভাবে লাভবান করবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে মুসলিম ভোটারদের বিশেষ গুরুত্ব রয়েছে। সম্ভবত এই কারণেই সিপিএম থেকে তৃণমূলের সবাই তুষ্টির রাজনীতি করেছে। প্রথমবারের মতো বিজেপি রাজ্যে বিভিন্ন ধরনের রাজনীতি করেছে, যার কারণে গত নির্বাচনে হিন্দু ভোটের মেরুকরণ হয়েছে। রাজ্যের হিন্দু জনসংখ্যা মোট একাত্তর পার্সেন্ট। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে হিন্দু ভোটের ব্যাপক মেরুকরণ হয়েছিল। অনেক সমীক্ষা অনুসারে প্রায় পঞ্চান্ন পার্সেন্ট হিন্দু ভোট বিজেপির পক্ষে গেছে। সম্ভবত এই কারণেই এবার বিজেপি কেবল আবেগের বিষয়গুলিতে মনোনিবেশ করেছে এবং এই হিন্দু ভোট একত্রিত হলে বাংলার রাজনীতিতে বিজেপিকে কেউ ঠেকাতে পারবে না। সিএএ বাংলার রাজনীতিতে বিজেপিকে আরও শক্তিশালী করে তুলেছে। সিএএ বাংলায় বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতি। অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী মোদী বাংলায় সিএএ কার্যকর করার কথা বলেছেন। সম্ভবত এই কারণেই বিজেপি আইনটি কার্যকর করার বিজ্ঞপ্তি জারি করেছে। বাংলার মতুয়া সম্প্রদায় সিএএ বাস্তবায়নের ফলে সবচেয়ে বেশি সুবিধা পাবে। মতুয়া সম্প্রদায় সম্পর্কে বলা হয়, মতুয়া ভোট যেখানে যায় সেখানেই উঠে আসে বাংলায় শাসক দল। বাংলায় আনুমানিক এক কোটি আশি লাখ মতুয়া সম্প্রদায়ের ভোটার রয়েছে, যারা যে কোনো দলের খেলা তৈরি বা ভাঙার ক্ষমতা রাখে। পশ্চিমবঙ্গে নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তত চারটি লোকসভা আসনে এই সম্প্রদায় নির্ণায়ক। মতুয়া সম্প্রদায়ের মতো রাজবংশী সম্প্রদায়ও সিএএর সুবিধা পেতে চলেছে। রাজবংশীয় হিন্দু, এরা উনিশশো একাত্তর সাল থেকে নাগরিকত্ব পায়নি। এইভাবে বিজেপি প্রায় দশ থেকে বারোটি আসনে সরাসরি এগিয়ে রয়েছে বলে মনে করছে ভোট কৌশলী প্রশান্ত কিশোর। এছাড়াও ভোট কৌশলী প্রশান্ত কিশোর বলেছেন, কংগ্রেস, সিপিএম এবং তৃণমূলের পৃথক লড়াইয়ের সুবিধা। ইন্ডিয়া জোট থেকে বিচ্ছিন্ন হয়ে রাজ্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বীকারী তৃণমূল প্রতিদ্বন্দ্বী বিজেপিকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ করে দিয়েছে মনে করেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। তৃণমূলের এই সিদ্ধান্তের কারণে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট থেকে বিচ্ছিন্ন হয়ে প্রতিদ্বন্দ্বী করা হয়েছে। এককভাবে নির্বাচনে তৃণমূল বিরোধী বিজেপি ভোট পাবে। এছাড়া ভোট বন্টনের সুবিধাও পেতে পারে বিজেপি। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে লড়ছেন তৃণমূলের ইউসুফ পাঠান। পাঠান একজন সেলিব্রিটি ক্রিকেটার এবং একজন মুসলিমও। তাই ভোট ভাগ হলে লাভ কার হবে? অবশ্যই বিজেপির হবে। বিজেপি যদি দুজনের লড়াইয়ে শক্তিশালী প্রার্থী দেয় তাহলে এখান থেকেও জিতে যেতে পারে বিজেপি, মত ভোট কৌশলী প্রশান্ত কিশোরের। প্রসঙ্গত, এই প্রতিবেদনের মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্র। ডায়মন্ড হারবার কেন্দ্রে কেন অভিষেক ব্যানার্জির ভয় রয়েছে তাও ব্যক্ত করেছেন প্রশান্ত কিশোর। তিনি মনে করেন ডায়মন্ড হারবার কেন্দ্রে সংখ্যালঘু ভোটের সংখ্যা প্রায় তিপান্ন শতাংশ, ফলে নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়ালে সংখ্যালঘু ভোট দুই ভাগে ভাগ হতে পারে এবং হিন্দু ভোট যদি এক জায়গায় পড়ে এবং বিজেপি যদি ভালো ক্যান্ডিডেট দাঁড় করাতে পারে সেক্ষেত্রে ডায়মন্ড হারবার কেন্দ্রেও বিজেপি এবার জিততে পারে বলে মত ভোট কৌশলী প্রশান্ত কিশোরের। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার।